ক্ষমতা আসে বিএনপি কোনো জোহাতে আপনি এই নির্বাচনকে দু হাজার নিতে পারবেন না ভাই এত গ্রামীণ ব্যাংকে ঠিক মতো চালাতে পারে নাই আর দেশ চালাবেন না এত ভাই

উনি কি এটা করতে এসে আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে আসছেন উনি যখন আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করছেন তখন শপথ করেন যে উনি এখানে আমেরিকার স্বার্থ সংরক্ষণ করতেছেন একবার সেমিনারে বক্তব্য রাখছেন উনি প্রথমে এটি প্রত্যন্ত এটা এই সরকারের অনেক কিছু কিন্তু প্রথম অনেক অনেকেই

রাষ্ট্রবিজ্ঞানী আমার এখানে গণমাধ্যম কি বুঝে তারা বুঝে মনে করে তারা প্রথম একদম নিয়ে আসছিল আইনের কয়েক মাসের বিদায় করছে যে এই জিনিস চলবে না বাংলাদেশ সে বুঝতে হবে বাংলাদেশের মাটির ঘানকে দিতে হবে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে তবেই সংস্কার করবেন সেটা করেন না কেন এই কমিটিগুলি নয় এক নম্বর কথা দেখেন একটা যখন ইংলিশ সরকার এই সংস্কার কমিশন করতেছে তখন বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সারা দেশে তাদের একটি দফা কিন্তু তারা আট চক্র করতেছে

এরা কি সংস্থা এত সুজা না গ্রামীণ ঠিক মতো চালাবেন না এত সুজা আমাদের এই মেধাবীর সমন্বয় ওটাকে গার্বেজ বানিয়ে দিলেন ভাই এত মেধা আমার নাই ওনার কথা বোঝার মতো মেধা আমার নাই সংবিধান তো বুঝবো কথা

হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই পুরোটাই বঙ্গ বঙ্গদেশ এখানকার কালচার একটা আন্দোলন মাত্র শুরু হয়েছে সেসব ওইখানে যায় বলছিলেন তো কতক্ষণ যেন বলছিলেন দেড় ঘন্টার জন্য কেন তুলে নিলেন কেন কেন তুলে নিলেন এরকম জ্ঞান তারা এই জ্ঞানদের সঙ্গে ভাই এই জ্ঞান জঙ্গির আলোচনা করেন না এটা আমাদের মতো লক্ষ্য দেখতে জিজ্ঞাসাই করেন না আমাদের বাতিল মাল এখন ওনারা অনেক কিছু বলেন বলতে বলতে আবার অমুককে চাকরি থেকে সরাও অমুক জায়গায় যাচ্ছে তাদের চাকরি থেকে বাদ দাও অমুককে ঢুকাও এগুলোই তারা শুরু করছে অলরেডি কিন্তু এই সমস্ত খবরও পাচ্ছি কে কোথায় কি করে ভাই বাংলাদেশ তো ভাই ছোট দেশ বুঝছেন ছোট দেশ আমি তো মাঝে মাঝে বলি গোপনের তুমি কোনো কিছু করতে পারবো না যা কিছুই করো

এই কেমন আপনি বুঝেন আর পৃথিবীর কেউ বুঝে মনে করেন না এই যে অনেক দেখেন না বলে আপনাকে কাজে এত সহজ না বলে দিচ্ছেন এক বছর মানে কি এক বছরের মধ্যে বিচার হয়ে যাবে এক বছর থেকে চিন্তা করেন আমি আপনাকে একটা কথা বলি বছরের মধ্যে জাতীয় নির্বাচন হবে কেন হতে হবে দেখেন জানুয়ারি মাস বলছেন কিন্তু জানুয়ারি মাসটি আপনারা জাতীয় ঐক্যের জন্য বসবেন বসলেন জানুয়ারি মাসটিকে আপনার ঐক্যের জন্য রাজনৈতিক দলের সঙ্গে কয় মাস করবেন এক মাস দুই মাস তিন মাস চার মাস করেন চার মাস পর এপ্রিল মেতে শেষ হয়ে যায় ধর না মে মাসে শেষ হয়ে যাবো ঐক্য শেষ তারপরে কি কি কাজ হবে ড্রাফটিং করবেন এই সংস্কার নিয়ে এক মাস হচ্ছে ড্রাফটিং করেন জুন মাসে শেষ জুন মাসে পরে আপনার কেমন ভাই আটবর কাজ দেয় একটা তারপরে কম ওই জায়গায় ছ মাস হয়ে করবেন বুঝলেন তোমাদের কোন জায় বলবেন ভোটার তালিকা

আমি প্রথমে করছি না একটু সরকার এত জীবন ধমক মানে রোড ম্যাপ দেন কয়েকদিন আগে এখনো জামাত নির্বাচন বলেন এটা তখন জানুয়ারি ফেব্রুয়ারি মাসটি শুরু হবে চারটা এই সরকারের পক্ষে টিকে থাকা সম্ভব হবে না কারণ আমি যেহেতু জানি

যে আপনার সমন্বয় এগুলি ভাই এক একজন বলুন দেখতে বড় মতো দেখায় যত সমন্বয় কাছে তাদের মধ্যে সিক্সটি পার্সেন্ট সমন্বয় বলে আপনার ছাত্র দল বলে ছাত্রদল তো মাঠে নামে নাই ছাত্র দল মাঠে নামুক আপনি দেখেন সমন্বয় শেষ

যা সত্যন্ত ছাত্রদের তারা হয়েছিল কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন এবং এদের ভোট বাড়ানোর জন্য ডক্টর একান্ত ছেলে মানুষের মধ্যে একটা কপা একান্ত ছেলে মানুষের মধ্যে কি উনি চান যে ভোটের বয়স সতেরো বছর কি আপনার নাকি সাত দল করে যা ভোট পায় শিশু বাংলাদেশ আইন শিশু যদি ভোট হবেন কি বলবেন ভাই দিন দুনিয়ার কোন খবর রাখে না যখন যেটা পায় ওই হ্যাঁ হঠাৎ দেখলে যেটা হয় আর কি বোঝাইছে স্টুডেন্টদের ভালো হবো দিল সতেরো বছর হইতে হবে এই খেয়াল করে না এই সতেরো বছর হইলে পরে স্টুডেন্টদের ভোট বাঁধলে পরে এই বেট অন্য আপনি তো আইনটা দেবে পারেন না বলতে যেখানে বাংলাদেশের আঠারো বছর পর শিশু বাংলাদেশের রাষ্ট্রীয় সংজ্ঞায় আন্তর্জাতিক সংজ্ঞা তাই বলে ভর্তি দিবেন